আমরা তো সব সময় শুনে আসি তাফসিরুল কোরআন মাহফিল, ওয়াজ মাহফিল, রাজনীতির বিশেষ বড় বড় সেমিনার। নতুন করে একটা হেডলাইন শুনলাম, ইসলাহি মাজলিস, ইসলাহি মাহফিল। এই কথা ঠিক না ঠিক? নতুন হেডলাইন। আমরা নতুন হেডলাইন দিতে বাধ্য হয়েছি। সমাজ দিন দিন অধপতনের দিকে যাচ্ছে। সবকিছুর উন্নতি হলে ঈমান আমলের উন্নতি নাই। কি কথা ঠিক না ঠিক? 10 টাকা দিয়ে আর কয়েকদিন পর কাছারিতে সুন্দর জাম্পাটো পাওয়া যাবে। 10 টাকা দিয়ে মাফলার বিদেশি, ট্রাউজার 10 টাকা দিয়ে বিদেশি, সবকিছু অল্পতেই পাওয়া যায়। মাঝে মাঝে আবার ব্রয়লার মুরগির অফার দেওয়া হচ্ছে 100 টাকা দিয়েই। তুইন ভাইয়ের দোকানের অফার চলতেছে, 24 ঘন্টার মধ্যে সাপ্লাই হবে, তাড়াতাড়ি যোগাযোগ করে। কি কথা ঠিক না ঠিক? একটার পর একটা অফার চলতেই আছে, কিন্তু আমাদের ইমানের পরিবর্তন নাই, তাকওয়ার উন্নতি নাই, নামাজের ব্যাপারে আমাদের কোনো চিন্তাধারা অ্যাক্টিভ ভাবে নাই যে সবাই আমরা নামাজি হব, সবাই আমরা দ্বীনের ব্যাপারে যত্নবান হব, সুন্নাহর ব্যাপারে যত্নবান হব। এ ব্যাপারে দিন দিন অবনতি আর অবনতি হচ্ছে। এজন্য ওলামায়ে কেরাম গবেষণা করে, ওলামায়ে কেরামে কোরআন হাদিস থেকে মন্থন করে বিশেষ করে কিছু প্রোগ্রামকে এমনভাবে সাজানোর চেষ্টা করতেছে যে আপনারা যতই ভঙ্গিমায় নাফরমানি করেন, আমরা আপনাদেরকে জান্নাতে নিবই। জোরে বলেন ইনশাআল্লাহ। এজন্য আমরা হেডলাইনটা চেঞ্জ করতেছি। বলেন, আপনারা দ্বীনের ব্যাপারে, শরীয়তের ব্যাপারে যত্নবান হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আর সুরের পাগল না হই আমরা, গজলের পাগল আর না হই। আমি আপনাদের সামনে কোরআনে কারীম খুলেছি, ডাইরেক্ট কোরআনে কারীম খুলে খুলে এখান থেকে আমি আলোচনা করব। কিন্তু হ্যাঁ, মাঝে মাঝে সালাদ দিব, মাঝে মাঝে একটু করে আমি শসা লেবু দিব, আপনার যেন বিরক্তিকর না হয়, আমরা যেন মজলিসটা বিরক্তিকর না হয়। এর মাঝে মাঝে আমরা সালাদ লেবু এগুলো দিব। কিন্তু এই যে কোরআন হাদিসের যে বিরিয়ানি, যেটার মাধ্যমে একজন ইমানদার আল্লাহর কাছাকাছি পৌঁছে যায়, একজন মুসলমান এটাকে গ্রহণ করার মাধ্যমে এই মজলিসটা সাধারণ মজলিস থাকে না, এটা জান্নাতের বাগান হন। জোরে কোন আল্লাহু আকবার। এটা দেখুন জান্নাতের বাগান হবে। এটাকে জান্নাতের বাগান করার জন্য, আজকের প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করার জন্য আমরা দুইটা কাজ করতে পারবো তো ইনশাআল্লাহ।
মা বোনদেরকেও আমি অনুরোধ করতেছি, আপনারা এই দুই কাজের জন্য যত্নবান হন। এক নম্বর, নিয়ত ঠিক করেন, নিয়ত শুদ্ধ করেন যে আমি এখানে আসছি হুজুরকে টেস্ট করার জন্য না, হুজুর কি বলেন দেয়, সুর ভালো হয় কিনা, ভাল লাগে কিনা, তাহলে থাকবো, না হলে চলে যাবো, এমনটি নয়। নিয়ত শুদ্ধ করেন। এই মা বোনেরা আওয়াজ করবেন না, আপনাদের আওয়াজ বন্ধ চাই আমরা, আওয়াজ বন্ধ করেন, নিয়ত শুদ্ধ করেন যে হুজুর যা কথা বলবে, কথা তো অল্পক্ষণ হবে, একেবারে ঘড়ির কাঁটা ধরে এক ঘন্টা, এক ঘন্টা কথা হবে, কোরআন সুন্নাত কথা হবে। আমি আসছি গুনাহ মাফ করানোর জন্য, আমি আসছি আল্লাহ এর ওসিলা আমার যেন ইসলামী জিন্দেগি দান করেন। জোরে বলেন আমিন। এ ওসিলা আল্লাহ আমাকে যেন সঠিক শরিয়ার পথে যেন পরিচালনা করেন, এ নিয়ত নিয়া, শুদ্ধ নিয়ত নিয়া, ইখলাস নিয়ত নিয়া জমে বসেন ইনশাআল্লাহ। এ যুবকদের আয়োজন, এলাকাবাসীর আয়োজন, আমার ওলামা ইকরামের প্রচেষ্টা, আজকের এই মজলিসটা সাফল্যমণ্ডিত হবে ইনশাআল্লাহ। আরো জোরে কোন ইনশাআল্লাহ। পিছনের লোক বলেন ইনশাআল্লাহ। জায়গা মতো কয় না, ও জায়গায় কয়, লাভ নাই। আগের যুগে ঘোড়া কেনা বেচা হইতো, শুনছেন? এখন যখন কারোর হাটে গরু মহিষ কেনা বেচা হয় না, আগে ঘোড়া কেনা বেচা হইতো। এরকম মসজিদের সামনে দিয়ে একজন যুবক হন হন করে হেঁটে যেতেছে। তো ইমাম সাহেব ডাক দিতেছে, ভাই কই যান? ঘোড়া কিনতে যাবো, হাট লাগছে না, ঘোড়া কিনতে যাবো। ঘোড়া কিনবেন ভাই, সুন্দর কাজ, আপনি ইনশাল্লাহ বলেন না। ইনশাল্লাহ দিয়ে কি করবো, টাকা আছে পকেটে, ঘোড়া কিনতে যাচ্ছি, চয়েস করবো, চলে আসবো, এটা ইনশাল্লাহ কি আছে? সারাদিন খালি ইনশাল্লাহ নিয়ে থাকেন, আপনাদের ফিরার কোনো কাম নাই। এরকম লোক আছে না নাই? বিকালের দিকে আসতেছে, মন খুব খারাপ। পরে ইমাম সাহেব ডাক দিছে, কুদ্দুস ভাই মন খারাপ করে, আর ঘোড়া কই? এবার কাছে আগে আসছে, আগে এসে বলতেছে, ভাই ইনশাল্লাহ হাটে গেলাম, ইনশাল্লাহ ঘোড়া দেখা শুরু করলাম, ইনশাল্লাহ ঘোড়া চয়েস হলো, ইনশাল্লাহ দাম হলো 40,000, ইনশাল্লাহ পকেটে হাত দিলাম, ইনশাল্লাহ দিকে টাকা নাই, এবার ইনশাল্লাহ ঘুরে আসলাম। কি হয়েছে ভাই এত ইনশাল্লাহ কনকে? ওই যে আপনার সামনে ইনশাল্লাহ না কয় যা ক্ষতি হয়েছে, এবার যেখানে যাই খালি ইনশাল্লাহ কব। বলেন কাজ হবে? জোরে বলেন কাজ হবে? জায়গা মতো বলতে হবে, ও জায়গায় বললে কাজ হবে না। এই জন্য আমাদের নিয়ত শুদ্ধ করি আমরা, যে আমরা এখান থেকে কোরআন সুন্নাহর যা কথা হবে আমাদের জীবনে আমরা ধারণ করব, আমাদের সমাজে আমরা বাস্তবায়ন করব। আমরা নিয়ত করতেছি এটা রাষ্ট্র কায়েম হবে ইনশাআল্লাহ।
এই নিয়ত নিয়ে আমরা বসবো। আমরা কোনোদিন বিজাতীয় কালচার গ্রহণ করব না, ইহুদিদের কোনো পোশাক আশাকে আমরা সুসজ্জিত হব না। ও যুবক, ইহুদিদের কোনো কালচারে আপনার চুল আমরা দেখতে চাই না। ইহুদিদের কোনো কালচার, পশ্চিমাদের কালচারে আপনার পোশাক আমরা পরিধান করতে যুবক দেখব না। কথা কোন ঠিক না ঠিক? এ নিয়ত এখান থেকে আপনি করে নেন। এই এক নাম্বার কাজ। দ্বিতীয় নাম্বার কাজ হলো মনোযোগ। মনোযোগ দিতে পারবেন তো? ইনশাআল্লাহ পুরা মনোযোগ দিবেন। মনোযোগী হয়ে আমরা আলোচনাটা শুনবো, অন্যদিক তাকাতাকি নাই, একেবারে ফাঁকা জায়গা পূরণ করে। এই যে এখানে দেখেন ফাঁকা আছে, শয়তানের জন্য কোনো জায়গা ফাঁকা দেওয়া যাবে না, শয়তানের জন্য কোনো জায়গা ফাঁকা দেওয়া যাবে না। একেবারে জমে আমরা বসবো, মনোযোগী হয়ে বসবো। এই যে আমাদের সিনিয়র বাবাজিরা বসেছেন, যাদের বয়স 70 বছর, 80 বছর, 90 বছর, তারাও এখানে আসছে যেন কোরআন থেকে বরকত দিবে। এ কোরআন থেকে আমরা বরকত দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ। قال النبي صلى الله عليه وسلم تبرك بالقرآن فإنه كلام الله وخرج منه। মুসলমান ভাইয়েরা আমার দিলের কানে শুনবেন, আল্লাহর নবী বলতেছেন কোরআন থেকে তুমি বরকত নাও, এই কোরআন তোমাকে বরকত দিবে তোমার জীবনে, তোমার পরিবারে, তোমার সমাজে, তোমার রাষ্ট্রে। এই কোরআন হলো বরকত। কেন? আল্লাহর কালাম। আল্লাহর কালাম এটা হলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। তাওরাত শরীফ এটা কিতাব, আল্লাহর কালাম নয়। ইনজিল শরীফ এটা কিতাব, আল্লাহর কালাম নয়। জাবুর এটা আল্লাহর কিতাব, কালাম নয়। কিন্তু কোরআনে মাজিদ হলো আল্লাহর কালাম। এই কোরআনে কারীম শুধু কিতাব নয়, আল্লাহর কালাম। জিবরাইল আমিন ছাড়া কোনো ফেরেশতা পড়া শিখে নাই, পড়তে পারে না। এই কালাম যেখানে থাকবে ওই জায়গা দামি হবে, যে সিনার মধ্যে থাকবে সেই সিনা দামি হবে। যেই জায়গায় নাজিল হয়েছে সেই জায়গা বড় দামি, যে দেশে নাজিল হয়েছে সেই দেশ বড় দামি। যে রাষ্ট্রে এ কোরআন চলবে, যেই রাষ্ট্রে কোরআনের বিচার হবে, কোরআন অনুপাতে রাষ্ট্র চলবে, সেই রাষ্ট্র হবে দামি। কি কথা ঠিক না বেঠিক? তাহলে যে মজলিসে কোরআনের কথা হবে সেই মজলিসটাও দামি। জোরে কোন ঠিক না বেঠিক? সেই মজলিসটাও দামি। ও মা, পর্দার আড়ালে আপনি মনোযোগ দিয়ে শুনেন, আপনার একটা সন্তান যদি কোরআনওয়ালা হয়, আপনার একটা সন্তান যদি কোরআনের সহিহ তেলাওয়াত করনেওয়ালা হয়, তাহলে আপনি সফল মা। কথা ঠিক না বেঠিক? আপনি হলেন সফল মা, আপনি মা কামিয়াব যে আপনার একটা সন্তান কোরআন পড়নেওয়ালা, আপনার একটা সন্তান কোরআনের হাফেজ, সিনের মধ্যে কোরআনে কারীমকে ধারণ করেছে। আল্লাহু আকবার। ওই মার নাজাতের জন্য এই সন্তানই যথেষ্ট। কথা কোন ঠিক না বেঠিক?
বলেন তো, যেই ধর্মের যেই মতাবলম্বী হোক আর যেই দেশের হোক, যে এরিয়ার হোক, প্রত্যেকেই চায় যে আমাদের মনিব আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিক, তার দেওয়া অফুরন্ত নিয়ামত দিয়ে ভর্তি জান্নাত আমাদেরকে দিয়ে দিক। এটা সবাই চায় কি চায় না? যে দোকানদারি করে সেও চায়, যে প্রফেসরি করে সেও চায়, হুজুর, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, ইমাম, খতিব, মুয়াজ্জিন, যেই এরিয়ার হোক আর যেই স্তরের হোক, সবাই চায় যে আল্লাহ আমাকে মাফ করে দিক আর আল্লাহর দেওয়া জান্নাতের যেন আমি মালিক হয়ে যাই। এ কথা ঠিক না বেঠিক? এটা সবাই চায়, আমি আপনি সবাই চাই। আমি সূরা আলে ইমরান 3 নম্বর সূরা, সূরা আলে ইমরান, সূরা ফাতিহা 1 নম্বর, সূরা বাকারা 2 নম্বর, 3 নম্বর সূরা, সূরা আলে ইমরান। বলেন সূরার নাম কি? আলে ইমরান। 133 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিতেছেন, সমস্ত মানুষকে ডাক দিতেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ, তোমরা প্রতিযোগিতা করে তোমার রবের ক্ষমা প্রার্থনা করো, প্রতিযোগিতার সহিত তোমার রবের পক্ষ থেকে তুমি ক্ষমা নিয়ে নাও। আল্লাহ আমাকে মাফ করে দিক, আল্লাহ আমাকে জান্নাতের মালিক বানায় দিক, এটা আমাদের প্রত্যেকের আশা। ও ভাই, দিলের কানে শুনবে, তাহলে আমি দৌড়াবো, প্রতিযোগিতা করব আল্লাহর মাফ নেওয়ার জন্য। আমি বড় গুনাহগার, আমি বড় নাফরমান, আমি বড় পাপী এই এরিয়ার মধ্যে। এটা বলে যখন বান্দা ভোর রাত্রে দাঁড়ায়, নামাজে দাঁড়ায়া আল্লাহর দরবারে আল্লাহু আকবার বলে ধ্বনি দেয়, সূরা ফাতিহা পড়ে, এরপরে অন্য কোন সূরা মিলায়, রুকু করে, সেজদা করে, আর মালিকরে ডাক দিয়ে বলে, মালিক আমি বড় গুনাহগার, আমি বড় নাফরমান, এই এরিয়ায় পাপী আমার মতো আর কেউ নাই। এমন করে আল্লাহর মাফের জন্য দৌড়ায়, আল্লাহর ক্ষমা নেওয়ার জন্য দৌড়ায়। আল্লাহ বলেন, তুমি দুনিয়ার চেয়ার পাও নাই, তুমি দুনিয়ার পাওয়ার পাও নাই, তুমি এই এরিয়ায় একটা এমপি মন্ত্রীর পদ পাও নাই, কিন্তু আমার ক্ষমা তোমাকে পেয়েছে, তুমি ওই এরিয়ার মধ্যে কামিয়াব।